তোরা যে এগুলো কাজ কিভাবে করো এই ঠাডা পড়া রোদের মধ্যে, আর এইরকম একটা ভয়ানক অস্ত্র দিয়ে কিভাবে করে এগুলা কাজ?
কেন, আপনি এগুলো কাজ করেন না?
ধুর মিয়া, আমি এগুলা কাজ করি মানে? এই এখান থেকে যতদূরে চোখ যায় সবগুলো আমার জমি, আর আমি এগুলো কাজ করি?
এই লোক তো সেই লোক রে, সেদিন যা মোক জ্ঞান দেল।
这你别笑。